ইনকামিং কলের উপরে আজকের ভিডিওটা পুরোটা ইউনিক। এই ধরনের ভিডিও হয়তো ইউটিউবে কোথাও আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, একটা আপডেট এসেছে মেসেঞ্জারের উপর, ছোট্ট আপডেট, ওই জন্য আর আলাদা কোনো ভিডিও না করে এই ভিডিওর শেষের দিকেই জুড়ে দিলাম। হ্যাঁ, আলাদা আর ভিডিও করলাম না। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটাই অনুরোধ, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন এই ধরনের ইউনিক ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। পুরানো সাবস্ক্রাইবাররা অবশ্যই আমাকে ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন, এই বিশ্বাস আমার রয়েছে। তো চলুন শুরু করি। তো প্রথম যেটা দেখুন, একটা কথা কি জানেন তো, আমাদের কিন্তু অনেক সময় অনেক রকম প্রবলেম ক্রিয়েট হয় ইনকামিং কলের ব্যাপারে। কি হয় যে আপনার হয়তো খুব পরিচিত একজন বা আপনার খুব ফেভারিট একজন, সে এমন একটা টাইমে কল করে দিল, আপনার প্রবলেম হয়ে গেল। হ্যাঁ, এবার আপনি সাইলেন্ট করতে পারছেন না, কারণ সাইলেন্ট করলে টোটাল যত ফোন কল সব সাইলেন্ট হয়ে যাবে। হ্যাঁ, ভাইব্রেশন করলেও সেই একই প্রবলেম সলভ হবে না। তো এই রকম একটা সিচুয়েশানে আপনি চাইলে, অনেকের ক্ষেত্রে আবার সাইলেন্ট করে রাখলে এই সাইলেন্ট করা কেন তোর ফোন, কি সমস্যা, মানে বুঝতে পারছেন তো, বিভিন্ন মানুষের জন্য সিচুয়েশান আলাদা আলাদা। তবে কি আজকের ভিডিওর প্রথম কন্টেন্ট হচ্ছে, আপনি চাইলে কোনো একজন পার্টিকুলার ব্যক্তি বা দুজন তিনজন যাই হোক না কেন, তাদের ইনকামিং কলটাকে আপনি সাইলেন্ট করে দিতে পারেন, বাকি কারোরটা না। ঠিক আছে, এমনি নর্মালি কিন্তু এটা পারবেন না, এই ভিডিও যে ট্রিক্স সেটার সাহায্যে আপনি পারবেন। এবারে কোন কাজে এটা ইউজ করবেন আপনি সেটা আপনি নিজের মতো করে ভেবেচিন্তে নেবেন। করবেনটা কি, দেখুন প্রথমে আপনাকে করতে হবে কি, আপনার ফোনে দেখবেন একটা অ্যাপ রয়েছে রেকর্ডার বলে, রেকর্ডিং বলে থাকবেই, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে থাকবেই। আপনি কি করবেন, সেই রেকর্ডিংটা অন করে নেবেন। অন করে কি করবেন, এই যে নিচে রেকর্ড, একদম সাইলেন্ট রেকর্ড, মানে কি এটাকে অন করে দেবেন, 5 সেকেন্ড অন্তত চুপ করে থাকবেন। চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই। এই অন করে দিচ্ছি কিন্তু, এই যে 5 সেকেন্ড রেকর্ডটা হয়ে গেল। তারপরে কাজ কি, ওপরে দেখুন সেভ অপশান রয়েছে, এখানে সেভ করা। এখানে দেখুন, এখানে সেভ রেকর্ডিংয়ের এখানে যেটা এসছে আপনি এখান থেকে তুলে দিন, কারণ মনে থাকে না অনেক সময়। তো আপনি এখানে একটা রিনেম করে দিন, রেকর্ডিং এখানে একটা মোটামুটি দিয়ে দিলেন, বা আপনি যেটা করতে চান যে মিউট রেকর্ডিং এই জাতীয় কিছু লিখে দিতে পারেন। লিখে দিয়ে এটাকে সেভ করে দিন, এটা সেভ হয়ে গেল। এবারে দেখুন, এবারে কি আপনি চলে যাবেন যে কন্ট্যাক্টসে, আপনি কি করবেন, এটাকে অন করে নেবেন। অন করার পর আপনি যে নাম্বারে এইটা করতে চান, সাইলেন্ট করতে চান, আপনি কি করবেন, আপনি জাস্ট সেই নাম্বারটা খুলে নেবেন, মানে ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে দেখুন 3 ডট পয়েন্ট রয়েছে, এই 3 ডট পয়েন্টের এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন সেট রিংটোন রয়েছে, এই সেট রিংটোনের এখানে আসবেন। আসার পর এখানে দেখুন অনেক রিংটোন তো নিচে রয়েছে, কিন্তু আমি তো করবো সাইলেন্ট, ঠিক আছে। তো এখানে দেখুন অন this device, এই জায়গাটা ক্লিক করে দেবো। এখানে মিউজিক আছে, রেকর্ডিং রয়েছে, আমি রেকর্ডিংয়ের এখানে আসবো। এসে এক্ষুনি যে রেকর্ডিংটা করলাম, যা রিনেম আমি করে রেখেছিলাম রেকর্ডিং, তো এই জায়গাটায় আমি অন করে দেবো। অন করে এখান থেকে বেরিয়ে আসবো। ব্যাস, আপনার কাজ কিন্তু কমপ্লিট। এবার থেকে যখনই এই নাম্বারে কল আসবে সাইলেন্ট, বাকি কল আসবে রিং হবে। বুঝতে পারলেন তো ব্যাপারটা মজাদার, কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। এটাকে যদি স্টপ করতে হয় কোনো ব্যাপার না, এখানে আসবেন, যে নাম সেই নাম সিলেক্ট করবেন, 3 ডটে ক্লিক করবেন, সেট রিংটোনে আসবেন, যে কোনো একটা রিংটোন এখান থেকে সিলেক্ট করে নিন, হয়ে গেল, কোনো ব্যাপার না, ঠিক আছে। এটা গেল আজকের ভিডিওর প্রথম টপিক। এবার যেটা বলেছিলাম মেসেঞ্জারে একটা আপডেট এসেছে, ছোট্ট আপডেট, চলুন দেখে নিই। তো মেসেঞ্জারটা ওপেন করে নেবেন। ওপেন করার পর যে কোনো একটা চ্যাট আপনি ওপেন করে নিন। ওপেন করার পর আপডেটটা এসেছে ইমোজির উপরে। তো এখানে দেখুন যখন আমরা মেসেজটা লিখছি এই সাইডে ইমোজি এসেছে না, এই ইমোজির এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনি যে কোনো একটা ইমোজি সিলেক্ট করলেন, করলে দেখুন একটা নতুন যে আপডেট সেটা হচ্ছে সাউন্ড, অর্থাৎ ইমোজিতে সাউন্ড দেওয়া যাবে। এই সাউন্ডের ওপরে যখনই আপনি ক্লিক করবেন দেখুন এখানে আরও অনেক অনেক ইমোজি রয়েছে, ভবিষ্যতে ইমোজির সংখ্যা বাড়বে। এবারে কি হচ্ছে, ধরুন আপনি এখানে একটা ইমোজি সিলেক্ট করলেন, সাউন্ডটা শুনলেন, এর একটা সাউন্ড, এর একটা সাউন্ড, ঠিক আছে। এবার যেটাকে সেন্ড করবেন জাস্ট আপনি সেন্ড করে দিলেন। এবারে যাকে সেন্ড করলেন সে যখন এই ইমোজিটা দেখবে এরকম একটা সাউন্ড হবে, অর্থাৎ আগে যেটা নর্মাল ইমোজি ছিল এখন সেটা সাউন্ডের সাথে, অর্থাৎ একটা ফিলিংসের সাথে হবে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো, ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।